বাড়িতে আপনি কোরআন তেলাওয়াত করালেন, কোরআন খানি করালেন, কলমা খানি করালেন, এই মিলাদ মেহফিল করালেন, তারপরে দোয়া করে মাইয়াতের রুহে পৌঁছে দেওয়ার নাম হচ্ছে ইসালে সওয়াব। এই সওয়াবগুলা মাইয়াতের রুহে পৌঁছাতে থাকে আর তার গুনাহগুলা ঝরতে থাকে। জোরে বলুন সুবহানাল্লাহ। বিরাদার মিল্লাত ইসলামিয়া, যে আমরা এই চল্লিশ চাহরম করলাম আর আত্মীয় স্বজনকে, মৃত্যু ব্যক্তিকে আমরা ভুলে গেলাম, তা করলে হবে না। মাওলানা সাহেব বলতেছিলেন যে মৃত্যু ব্যক্তির নামে শুধু এই কোরআন খানি করলেন, হ্যাঁ চল্লিশা চাহরম করলেন, মাওলানাদেরকে নিয়ে কবর জিয়ারত করলেন, বাস ছেড়ে দিলাম না। আপনি নফল নামাজ আদায় করছেন ওই মৃত্যু ব্যক্তির নামে, ছেলের নামে, স্বামীর নামে, হয়তো দুই রাকাত নফল নামাজটা পড়লেন, পড়ে আল্লাহর কাছে দোয়া চাইলেন, আল্লাহ আমি এই নফল নামাজটা আদায় করলাম আমার ছেলের জন্য, আমার স্বামীর জন্য, আল্লাহ তুমি কবুল করে নাও। এই সবটা কিন্তু মৃত্যু ব্যক্তি পেতে থাকবে। এটা রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে ঘোষণা করেন। হয়তো আপনি নফল রোজা করছেন, তো আপনার ছেলের নামে হয়তো একটা নফল রোজা করলেন, কিংবা স্বামীর নামে একটা নফল রোজা করলেন। নফল রোজা করে আপনি বললেন যে এই নফল রোজাটা আমি আমার মৃত্যু ব্যক্তি ছেলের নামে আমি এই নফল নফল রোজাটা আমি করলাম, আল্লাহ এই সবটা আমার ছেলের রুহের পৌঁছে দাও। আল্লাহ তার রুহে এই সবটা পৌঁছে দিবেন। বিরাদার মিল্লাত ইসলামী, এই সবগুলা কিন্তু মৃত্যু ব্যক্তি পেতে থাকবে। মৃত্যু ব্যক্তি আর কিছু করতে পারবে? নেকির কাজ করতে পারবে? পারবে না। এখন আমাদেরকে কি করতে হবে? তার নামে দোয়া করতে হবে, দান খায়রাত করতে হবে। রাস্তায় চলছেন, হয়তো কোনো গরিব ছেলে, হয়তো মাদ্রাসার তালবিলিম আছে, তাকে হয়তো দশ টাকা দান করে দিলেন, কি আমার ছেলের নামে আমি দশ টাকা দান করলাম, আমার স্বামীর নামে হয়তো ফকির ফাকরাকে আমি দান করলাম। মসজিদে গেলেন, মসজিদে হয়তো যদি পাঁচ টাকাও জুটে, আপনার ছেলের নামে, মেয়ের নামে, আত্মীয় স্বজনের নামে, মৃত্যু ব্যক্তির নামে দান করলেন। এই দানগুলা কিন্তু মৃত্যু ব্যক্তির রুহে পৌঁছাতে থাকে। বিরাদার মিল্লাতে ইসলামিয়া, যে এই রুহুটা বাড়িতে আসে কোন দিনে? বৃহস্পতিবার দিন গিয়ে জুম্মার রাত্রিতে এই মৃত্যু ব্যক্তির রুহু বাড়িতে আসে। আসার পরে দেখে যে আমার আত্মীয় স্বজন আমার জন্য দোয়া করছে কিনা, আমার জন্য দান খায়রাত করছে কিনা। এই রুহু আপনার আশুরার রাত্রিতে, আশুরার রাত্রিতে আসে, লাইলাতুল কদরের রাত্রিতে, কদরের রাত্রিতে আসে, ঈদুল ফিতর, ঈদুল আজহার রাত্রিতে আসে। এই সমস্ত রাত্রিগুলাতে মৃত্যু ব্যক্তির রূহ বাড়িতে আসে, আসার পরে দেখে যে আমার আত্মীয় স্বজন আমার জন্য দোয়া করছে কিনা, আমার জন্য দান খায়রাত করছে কিনা। যদি আপনি মৃত্যু ব্যক্তির জন্য, আত্মীয় স্বজনের জন্য দোয়া করেন, তো ওই মৃত্যু ব্যক্তি আপনার জন্য দোয়া করতে থাকবেন। মহব্বতে বলুন সুবহানাল্লাহ। আর যদি আপনি দোয়া না করেন, দান খায়রাত না করেন, তাহলে দুঃখ প্রকাশ করে সেই ব্যক্তি চলে যাবে। ব্রাদার মিল্লাত ইসলামিয়া, বাবজি ভাইরা বলবো যে মৃত্যু ব্যক্তির নামে দান খায়রাত করবেন, দোয়া করুন, এবং তার জন্য যদি সপ্তাহে পারেন তো জুম্মার দিনে কমসে কম কবরস্থান গিয়ে একটু জিয়ারত করার চেষ্টা করবেন। ব্রাদার মিল্লাত ইসলামিয়া, আমাদের সকলকে এই দুনিয়া ছেড়ে কবরের মধ্যে আমাদেরকে যেতে হবে। কবর ভয়ানক জায়গা, অন্ধকারের জায়গা, সাপ বিচ্ছুর জায়গা। ব্রাদার মিল্লাত ইসলামিয়া, ওই কবরকে একবার স্মরণ করেছেন যে আমাদেরকে এই দুনিয়া ছেড়ে চলে যেতে হবে। একের পর এক আমরা দাফন করে আসছি, তবুও আমাদের দিলে ভয় হচ্ছে না যে আমাদেরকে এই জায়গা আসতে হবে। আমরা একবার আল্লাহর ভয়ে মসজিদে একটু যাই, আমরা ভয় করছি না। ব্রাদার মিল্লাত ইসলামিয়া, বাবজি ভাইরা বলবো আল্লাহকে ভয় করার চেষ্টা করেন, আল্লাহর কে স্মরণ করার চেষ্টা করেন। আল্লাহর ভয়ে যদি ক্রন্দন করেন, আল্লাহর ভয়ে দুই ফোঁটা চোখের পানি ফেলতে পারেন, ওই দুই ফোঁটা চোখের পানি আপনার জাহান্নামের আগুনকে নিভিয়ে দিবে। ব্রাদার মিল্লাত ইসলামিয়া, আজকে আমরা আল্লাহর ভয়ে ক্রন্দন করতে পারলাম না। ব্রাদার বাবজি ভাইরা একটু পরিবর্তন হওয়ার চেষ্টা করেন, নামাজের দিকে এগিয়ে আসেন। আপনার বাড়িতে শান্তি পাওয়া যাচ্ছে না, এত ইনকাম করছেন, আপনার দোতলা পাকা বাড়ি, তবুও শান্তি পাওয়া যায় না। চল্লিশ পঞ্চাশ হাজার টাকা ইনকাম করছেন মাসে মাসে, তবুও শান্তি পাওয়া যায় না। শান্তি কোথায় পাওয়া যাবে? আল্লাহ বলতে আছেন যে কোরআনটা পড়ে দেখো না। আল্লাহ বলতে আছেন আলা বিজিক্রিল্লাহি তাতমাইন্নুল কুলুব। আল্লাহ বলেন যে আল্লাহর জিকিরে চৈন মিলে, আরাম মিলে, শান্তি মিলে। মহব্বতে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর জিকিরের মধ্যে শান্তি মিলে। আপনার মন খারাপ আছে, আল্লাহর জিকির করুন, আল্লাহর ইবাদত করুন। ব্রাদার মিল্লাত ইসলামিয়া, আল্লাহর ইবাদত করবেন, আপনার গুনাহ ঝরবে। ওযু আপনার নামাজ পড়তে যাবেন তো ওযু করবেন, ওযু করতে গেলে ওযুতে যেই সমস্ত জায়গাগুলো ধৌত করা হয়, ওই সমস্ত জায়গাগুলোর গুনাহ ঝরতে থাকে। আপনি চেহারা ধৌত করবেন, চেহারার গুনাহ ঝরবে। হাত ধৌত করবেন ওযুর সময় তো হাতের গুনাহ ঝরতে থাকবে। পায়ের পা ধৌত করবেন, পায়ের গুনাহ আপনার ঝরতে থাকবে। ব্রাদার মিল্লাত ইসলামিয়া, প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গর গুনাহ ঝরতে থাকবে। ইমামে আযম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি তিনি দেখতে আসেন এক ব্যক্তি ওযু করছেন।
দেখতে আছেন যে ওই ব্যক্তির ওজুর পানিতে গুনাহ ঝরতে আছে। তাকে বলল যে তুমি জেনার গুনাহ করেছো, তোমার জেনার গুনাহগুলা ওজুর পানি দ্বারা ধৌত হচ্ছে। ওই ব্যক্তি চিন্তা করছে যে আমি তো গুনাহ করেছিলাম একাই, কেউ দেখেনি, ইনি কিভাবে দেখতে পেলেন? জিজ্ঞাসা করা হলো, হুজুর আমি তো গুনাহ করেছিলাম একাই, কেউ ছিল না, আপনি কিভাবে বুঝতে পারলেন? ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বলতে আছেন, তুমি যে ওযু করছো তো ওযুর মধ্যে তোমার গুনাহগুলা ঝরতে আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। ব্রাদার মিল্লাত ইসলামিয়া, বোঝা গেল যে আপনি গুনাহ যদি করেন আর ওযু করেন তো ওযুর মধ্যে ওই সমস্ত গুনাহ আপনার ঝরতে থাকবে। মহব্বতে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহিকে এত পাওয়ার দিয়েছেন, এত ক্ষমতা দিয়েছেন যে তিনি আপনার দেখতে পাচ্ছেন যে এই ব্যক্তি কোন গুনাহ করেছেন আর কোন গুনাহ তার ঝরতে আছে। ব্রাদার মিল্লাত ইসলামিয়া, ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহিকে যদি এত ক্ষমতা দান করেন, এত শক্তি দান করেন, তো আমার রাসূলুল্লাহর ক্ষমতা কত হতে পারে? ব্রাদার মিল্লাত ইসলামিয়া, তো ওজুর মধ্যে আপনার গুনাহ। ব্রাদার মিল্লাত ইসলামিয়া, ওযু যখন করবেন বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করে ওযু শুরু করবেন। যদি ওযুর নিয়তটা জানেন তাহলে নিয়তটা করবেন, নাওয়াইতুয়ান আতাআজ্জা লি রাফিল হাদাসি ওয়া ইস্তিবাহাতিস সালাতি তাকাররুবান তাকাররুবান ইলাল্লাহি তাআলা। এই নিয়তটা করবেন, বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করে নিয়ত করে ওযু শুরু করবেন। ব্রাদার মিল্লাত ইসলামিয়া, ওযু করতে করতে যদি আপনি কলমায়ে কলমা যদি পাঠ করেন তো নবী আমার বলেন যে ওই ব্যক্তির জন্য আল্লাহর ফারিস্তা কিয়ামত পর্যন্ত দোয়া করতে থাকবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। ব্রাদার মিল্লাত ইসলামিয়া, নবী আমার বলেন যে ওযুর শেষে কলমায়ে শাহাদাত আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু যদি পাঠ করা যায়, তারপরে সূরা কদর ইন্নাল জান্নাহু ফি লাইলাতিল কদর এই সূরা যদি পাঠ করা যায় ওযুর শেষে কলমায়ে শাহাদাত আর সূরা কদর যদি পাঠ করা যায় তো নবী আমার বলেন যে জান্নাতের আটটা দরজা রয়েছে, ওই ব্যক্তি যে কোনো দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করতে পারে। জোরে বলুন সুবহানাল্লাহ। ব্রাদার মিল্লাত ইসলামিয়া, ওযুর শেষে কলমায়ে শাহাদাতটা পাঠ করবেন এবং সূরা কদর যদি জানেন সূরা কদরটাও পাঠ করে নেবেন। নবী আমার বলেন ওযুর পানি যদি বেঁচে যায় আর ওই ওযুর পানি যদি দাঁড়িয়ে দাঁড়িয়ে পান করা যায় তো সত্তর ধরনের অসুখ দূরে সরে যায়। মহব্বতে বলুন, কয় ধরনের? সত্তর ধরনের অসুখ দূরে সরে যায়। এখন তো ওযু আর বদনাতে করা হচ্ছে না, ট্যাপে উজু করছি, হ্যাঁ পুকুরে হয়তো উজু করছি। ব্রাদারি মিল্লাতে ইসলামিয়া, অনেক মায়েরা দেখা যায় যে আপনার একটা গামলাতে পানি নিয়েছে, পানি নিয়ে উজু করছে, হাত ডুবাচ্ছে আর উজু করছে, হাত ডুবাচ্ছে আর পানি নিয়ে উজু করছে। এ উজু হবে গো? হ্যাঁ, উজুর পানিতে আপনার গুনাহ ঝরছে, আর ওই পানি আবার পানির সঙ্গে মেল হচ্ছে, আর ওই পানি উঠিয়ে উঠিয়ে উজু করছে। এইরকম ধরন মা বোনেরা পানিতে হাত ডুবিয়ে ডুবিয়ে কখনো উজু করবেন না। হয়তো জগে নিয়েছেন, জগে ঢেলে ঢেলে কিংবা বদনাতে নলে ঢেলে ঢেলে উজু করবেন। ব্রাদার মিল্লাতে ইসলামিয়া, উজুর পানি আপনার পরনের আপনার জামা কাপড়ে মুছবেন না, গামছাতে, এক্সট্রা গামছাতে মুছে নেবেন। ব্রাদার মিল্লাতে ইসলামিয়া, এবং উজুর পানি মসজিদে যেমন টপকাতে টপকাতে না গিয়ে পড়ে। ব্রাদার অনেকেই দেখা যায় যে ওযু করার পর লুঙ্গিতে মুছে নেয় না, এই ধরনের কাজ করবেন না, লুঙ্গিতে মুছবেন না। যদি গামছা থাকে গামছাতে মুছে নেওয়ার চেষ্টা করবেন। ব্রাদার মিল্লাত ইসলামী, এর প্রতি আমল করার চেষ্টা করুন। আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, সেই দিকে যাব। একবার ভক্তি ভরে দরুদ শরীফ পাঠ করুন। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা মাওলানা। চোখের পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমার নিঃশ্বাস। চোখের পলকে তুমি হতে পারে লাশ, চিরতরে বন্ধ হবে তোমার নিঃশ্বাস। হবে এলান তোমার নাম, হবে এলান তোমার নাম মসজিদের মাইকে। বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। চোখের পলকে তুমি হতে পারো লাশ, চিরতর বন্ধ হবে তোমার নিঃশ্বাস। হবে এলান তোমার নাম, হবে এলান তোমার নাম মসজিদের মাইকে। বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। তোমার ভয়ে থাকে তো মানুষ ছিল বাহাদুরে, তোমার ভয়ে থাকে তো মানুষ ছিল বাহাদুরে। ভাবনি হাওয়ায় ওরা তুমি যে রঙিন ঘরে, সুতোয় টান দিলে মালিক, সুতোয় টান দিলে মালিক পারবে না থাকিতে। বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, চোখের পালকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমার নিঃশ্বাস। হবে এলান তোমার নাম, হবে এলান তোমার নাম মসজিদের মাইকে। বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। সুবহানাল্লাহ। এই দেখেন বাচ্চি মেয়ে তিনজনাকে উপহার দিলেন। আল্লাহ রব্বুল আলামিন তেনার দানকে কবুল করেন, আমিন। বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। বাড়ি গাড়ি মিল ফ্যাক্টরি, বাড়ি গাড়ি মিল ফ্যাক্টরি টাকার পাহাড়, বাড়ি গাড়ি মিল ফ্যাক্টরি টাকার পাহাড়, বিলাসিতায় কেটেছে জনম কত অহংকার। রঙিন পোশাক খুলে হবে, রঙিন পোশাক খুলে হবে সাদা কাফন পরিতে। বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। যাদের সাথে চলতে তুমি থাকিতে দেবানিসে, যাদের সাথে চলতে তুমি থাকিতে দেবানিসে, জানা যায় শরিক হবে তোমার প্রতিবেশী। স্বজনেরা নিয়ে যাবে, স্বজনেরা নিয়ে যাবে তোমাকে পালকিতে। বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। চোখের পালক তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমার নিঃশ্বাস। হবে এলান তোমার নাম, হবে এলান তোমার নাম মসজিদের মাইকে গে। বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে।